এখন আর দেরি নয়, ধর্ম তোরা হাতে হাতে ধর গো, আজ আপন পথ।
তৃণমূল কংগ্রেসের
ওইগুলো কোনো ভাতা, ভিক্ষা, ভর্তুকি, পরিবারবাদ, দুর্নীতি, তোষণ। তৃণমূলের এজেন্ডা মানে হচ্ছে ভাতা, ভিক্ষা, ভর্তুকি। তৃণমূলের ম্যানিফেস্টো মানে পরিবারবাদ, দুর্নীতি আর তোষণ, তুষ্টিকরণ।
আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, রাজ্যবাসীকে
বলছি দাদা, র্যালির পারমিশন জন্য কোর্টে যেতে হচ্ছে, র্যালির পারমিশনের জন্য কোর্টে যেতে হচ্ছে।
ভারত সেবাশ্রম সংঘ গেছে, একাধিক রামনবমী প্রতিষ্ঠান গেছে, রুট চেঞ্জ করে দেওয়া হয়েছে। কোন মুসলিমরা বলেনি যে আমার এলাকা দিয়ে রামনবমী যাবে না। বিশ্বনবী দিবসের মিছিল গেছে, কে বাধা দিয়েছে?
নতুন বছরের
এই ঈদ গেল, কে কোথায় বাধা দিয়েছে? মমতা ব্যানার্জির উস্কানি, মুসলিমদের তেজপাতা করে রেখেছে, কোন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান দেয়নি। উল্টো দিকে এই করে বিভাজনের প্রাচীর তৈরি করছে। আর মমতা ব্যানার্জির শাসনের কুফল হচ্ছে মুর্শিদাবাদ জেলায় কালকে চড়কের ভক্তরা আক্রান্ত হয়েছে সন্ধ্যের পরে। মজমপুরে, মির্জাপুরে বাবা মহাদেবের যে পবিত্র স্থান ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে।
আর কিছু হচ্ছে ভাই, একটু সাইড করো।
বিশা জুন পশ্চিমবঙ্গ দিবস, ইতিহাস বিকৃতি করা যায় না। রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, সাতচল্লিশ অব্দি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বেঁচে ছিলেন না, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হননি, তমলুকে শহীদ হয়েছেন। ঠিক পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না, পৃথিবীতে এগারোশো সত্তরটা দেশ নেই, এগুলো সব মমতা ব্যানার্জির কোট। তেমনি বিশা জুন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত মুক্তির পক্ষে তিনি সিদ্ধান্ত করেছিলেন। আমাদের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশা জুন। মমতা ব্যানার্জি ইতিহাসকে বিকৃত করতে পারেন।
তৃণমূল।